দিদা ফুল রেডি। দুটো দুটো দু রকম জুতো পরে এসেছে।
One two three.
two Three চার। এটা হচ্ছে আমাদের চারজনের তরফ থেকে। দিদা
দিদা আমাদের চারজনের তরফ থেকে।
Hello what's up guys, S B Santanu Official channel থেকে welcome জানাই। আর তো সব খুব ভালো আছে। নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম।
খুবই খুবই ইন্টারেস্টিং গাইস।
আজকে আজকের ব্লগটা আজকের ব্লগটা কি নিয়ে অবশ্য থাম্বনেল টাইটেল ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো।
ঘুম পাচ্ছিল, ঘুমটা আমার কেটে গেছে, এখন আর আমার ঘুম পাচ্ছে না।
আজকে হচ্ছে দিদাকে সারপ্রাইজ দেবো। কিসের জন্য? দিদার বার্থডে কালকে, আর আমরা তার আগের দিন, হ্যাঁ
ছাব্বিশে জানুয়ারি, আগের বছর ফার্স্ট হয়েছিল, এবারে সেকেন্ড বার। সেকেন্ড বার।
আর আমরা আর আমরা পঁচিশ আর আমরা পঁচিশ তারিখ রাত্রে চলে এসেছি।
একটু থিমটা আলাদা, থিমটা আলাদা, থিম আলাদা।
Hi hello.
আর আগে আগের বারের প্ল্যানটা ছিল রাত বারোটার সময় এসে দিয়েছিলাম সারপ্রাইজটা, আর
আর এটা সকাল,
এবার থিমটা একটু চেঞ্জ, থিমটা একটু চেঞ্জ।
এবারে হচ্ছে তার আগের দিন চলে এসেছি, মানে সকালবেলা।
সকালবেলা, সকালবেলা সকালবেলা চা বিস্কুট।
হ্যাঁ, সকালবেলা চা বিস্কুট, সকালবেলা চা বিস্কুট।
হঠাৎ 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 দেখবে চা বিস্কুট নিয়ে যাচ্ছি আমরা দিতে।
সকালবেলা আমরা চা বিস্কুট নিয়ে যাবো মায়ের কাছে।
প্রথমে ফোন, প্রথমে ফোন।
মায়ের রিয়াকশনটা কেমন হয় সেটা তোমরা দেখতেই পাবে। আর হচ্ছে আমরা যেহেতু এসেছি, এখনো মা কিচ্ছু জানে না, এটা সারপ্রাইজ। কাল সকালে যদি কাল সকালে
দিদা হচ্ছে নিচের ঘরে ঘুমাচ্ছে, আর আমরা উপর উপর ঘরেই আজকে শুয়ে পড়বো যাতে না দিদা টের পায়।
আমরা এবারে শোবো।
আর জুতো ফুতো সব লুকিয়ে রেখে দিয়েছি যাতে না বুঝতে পারে।
খুব ইন্টারেস্টিং ব্যাপার, খুব ইন্টারেস্টিং ব্যাপার।
আমার সব প্ল্যান এ হয়ে গেছে।
প্ল্যান
সকালবেলা উঠে যেন দেখতে
এবার কালকে কি হয় না হয় কালকে সবটাই দেখতে পাবে।
চলছে, কালকে সকালবেলা প্ল্যানটা ইমপ্রুভ হবে।
হ্যাঁ
কালকে বার্থডে সেলিব্রেশন।
আমাদের বাড়ি গিয়ে দিদা অবাক দিয়েছিল, আমরা
হ্যাঁ, এবার এবার আমরা পুরো অবাক হয়ে গেছি একেবারে।
অবাক হয়ে গেছি সত্যি জানি।
তারপর হ্যাঁ চলো
এসে দরজা করে।
হ্যাঁ,
তো চলো আজকে এতটাই, কালকে সকালে দেখাচ্ছি উঠে।
কালকে সকালবেলা দেখাচ্ছে।
হ্যাঁ দেখাচ্ছি।
কালকে অনেকের দায়িত্ব আছে, ফোন করতে হবে একে, আর আমার মাকে চা
আর্লি মর্নিং।
আমি জানি
নিয়ে যেতে হবে, মাঝকে বিস্কুট নিয়ে যেতে হবে, ঠিক আছে?
আর আমি ভিডিও করব, আর আমি কি ভিডিও করব, ভিডিও করব।
আমি ডাকবো, আমরা যে ডাকবো, আমি আর দিদি গিয়ে সারপ্রাইজ বল আগে মামিরা গিয়ে ডাকবে,
এবার মায়ের কি রিয়াকশনটা হয় তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা সারপ্রাইজ।
তার জন্য ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো
দেখতে হবে।
ইয়েস।
চলো চলো, দেখা হচ্ছে কালকে সকালে, কালকে সকালে।
আগের বারও হ্যাঁ আগের বারও আগের বারও
টাটা। আর এখানে এখন চা খাচ্ছি।
আর উঠে গেছে?
দিদা হচ্ছে নিচে, নিচে উপরে ছাদে কাজ করছিল, আবার নিচে এসছে। আর এখানে সবাই দাঁড়িয়ে মানে উঠে চা ফা খাচ্ছি। দিদাকে এবার চা দিতে যাবো, ওইটাই সারপ্রাইজ।
ফোন করো এবার, তাড়াতাড়ি কেন কেন
আর এখানে সবাই চা খাচ্ছে। চলো এখন নিচে যাবো, নিচে যাবো, নিচে গিয়ে
মানুষ রাস্তা চলে যাবে, রাস্তা চলে যাবে, তাড়াতাড়ি নাও।
বলেছে
সারপ্রাইজটা দেবো।
ফোনটা কোথায় গেল?
সেটা ব্লগটা দেখো এন্ড পর্যন্ত।
ফোনটা নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে।
বলে আমরা চা খাচ্ছি।
এখন হচ্ছে মনাদি ফোন করে বলবে।
সত্যি সত্যি তোমার সামনে এক্ষুনি যাচ্ছি।
Happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday.
কেমন হলো সারপ্রাইজ? বললাম তো তোমার সামনে আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
আমরা তো কাল থেকে এসে দাঁড়িয়ে আছি এখানে,
কাল থেকে নিচে আছি।
কোথায়?
উপরে ছিলাম তো।
মিথ্যে কথা।
কাল থেকে কাল থেকে এক্ষুনি কি করে এলাম আমরা?
এখন এক্ষুনি কি করে এলাম?
এক্ষুনি কি করে এলাম?
হ্যাপি বার্থডে ঠাকুমা, হ্যাপি বার্থডে।
এটা ওয়াইড অ্যাঙ্গেল কর।
Happy birthday.
আর কোথায় ছিলি সব?
আমরা সব উপরে শিফট হয়ে গেছিলাম। তুমি ক্যামেরাটা করে দাও।
মাকে Surprise দিলাম আমরা কালকে রাতে এসেছি, মা একটু টের পাইনি, I am অবাক।
কালকে রাত্রে থেকে শুয়ে পড়েছিল, জুতো ফুতো সব লুকিয়ে রেখে দিয়েছি
এই যে
দিদা হচ্ছে একটু টের পাইনি আমরা যে কাল থেকে এসে হামলা করছি,
বারান্দায়।
বাবা,
আমার মায়ের একদম বাইরে, আর এই যে জামাই।
ওই জন্য যে ফোনটা ধরিনি কাল থেকে।
আমি এই আমি কি এই আমি তো ছোট বলছে
চলো, কেমন লাগলো বলো সারপ্রাইজটা?
কেমন
কেমন লাগলো সারপ্রাইজটা? কেমন লাগলো বলো?
হেভি লেগেছে।
হেভি লেগেছে?
তোরা কালকে এসছিস?
কালকে রাতে এসেছি, তুমি একটু
আমি জানি
জুতো ফুতো সব সাইড করে দিয়েছি, তাহলে জুতো
টেরই পেলে না।
তুমি যখন চাবি মেরে লাইট বন্ধ করে চলে গেলে তার কিছুক্ষণ পরেই চলে এসছে
পেলে
আর একজন ক্যামেরাম্যান দেখো, ওই যে।
ওরা। আর আমি গিয়ে জুতো লুকিয়ে রেখেছি, পালিয়ে এসেছি বারান্দায়।
কেমন লাগলো সারপ্রাইজটা?
তুই যে আমি এখন গেটে তালা দিলাম।
এই তো তার কিছুক্ষণ পরেই তো এসছে, বলে চাবিটা খোল, চাবিটা খোল।
চলো টিভিতে এইটুকু, তারপর কি করি না করি জানা ফেললাম আর কি এসেছিল সব দেখাবো।
আমি আস্তে করে লাইট এ করে জ্বালিয়ে গিয়ে চাবিটা আস্তে করে গেটটা খুলে ব্যাস চলে গেল।
টাটা।
বাবা,
এই যে দিদাকে বলছে আমরা এক্ষুনি যদি চলে যাই, বলছে চলে না, চলে
ও বলে চা খাচ্ছি।
চা খাচ্ছি তো, চাই খাচ্ছিল।
ভাই বলছে আমি
হ্যাপি বার্থডে।
এদিকে এদিকে দিদি, এদিকে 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 দেখো।
আমি
দেখো দেখো, তোমার বার্থডে আমরা মানে পালন করেছি, প্রতি বছর এইভাবেই পালন করতে চাই।
तो मैंने ये सोचा था।
আর হচ্ছে কি বলবো, মানে আমরা ছোট করেই পারি, ছোট করেই পারি আর বড় করেই পারি, মায়ের বার্থডেটা আমরা হ্যাঁ সবাই
খুব খুশি সবাই, খুব খুশি। হ্যাঁ, সবাই একসঙ্গে থাকাটাই সব থেকে বড়।
ও বলছে মাথা একটা না, বলছে খাবো আমি, ঠিক আছে বাবা, আজকে চাপ বেশি জ্বালানি খাবে।
একসাথে করি। বাস, ওই জন্যই তো,
আমাকে কত মিথ্যা কথা বলছো।
আরে আজকে তোমার জন্মদিন, বলো মাছের মাথা খাবে।
ওই জন্যই তো মাটার। তোমার কেমন লাগছে বলো?
তোমার কেমন লাগছে বলো?
ফিল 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 কেমন ফিল হচ্ছে তোমার?
বাবা
কেমন লাগলো?
আমরা দোকানে নেমেছিলাম, দাদা জানে সব
অবাক।
দুজনে মিলে টাকা দাও।
জানে। মা মা অবাক। এই যে চা দিয়ে মাকে সারপ্রাইজ, আর তারপর আরো আছে
সরে আসো স্যার। হ্যাঁ, ফটো তোলো, ফটো তোলো। দাও না।
বাবা,
পরে, সেগুলো দেখানো যাবে।
হয় না এটা?
আমি তোমরা না
ওয়ে ও মামি, দিদা বলছে বলছে হ্যাঁ চলে আয়, ফোন করে।
কেন বলবো, এটা
আর মিথ্যে কথা বলিস তুই।
সবাই জানে। ও বাবা, পুচকি আমার দিদি।
দিদা বলছে চলে আয়, চলে আয়, চলে আয়।
হ্যাপি বার্থডে বল।
আর সবাই বলছে তোমার পুচকেটাও কত চেপে আছে জানো?
Happy birthday, happy birthday.
হ্যাঁ, ও তোমার সঙ্গে নিচে এসে কথা বললো, ছিল
বলেছে যে পিসিরা
একবারে বলেছে।
ভাই কেঁদে ফেলেছে, ঠাকুমা কেঁদে ফেলেছে।
আরে আমি বাবা
চোখে জল এসে গেছে, চোখে জল এসে গেছে, এত খুশি দেখে চোখে চোখে জল এসে গেছে।
আমি ভাবতেই পারি না তোরা এসে।
না তোমরা চাটাও খাই দাও, চাটা খাই দাও, টোস্ট খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও।
সারপ্রাইজটা আলাদা ছিল, এবারে সারপ্রাইজটা আরো কেমন লাগবে? কাল থেকে এসে কত কষ্টে কন্টেন্ট করেছে।
হ্যাঁ, আমি বললাম যে এখানেই শুয়ে যাও, নিচে যাও না।
আগের বারে আগের বারে ছাব্বিশে জানুয়ারি দিন এসেছিলাম, এসে রাতে উইশ করেছিলাম মাকে। আর আজকে হচ্ছে যেহেতু ছাব্বিশে জানুয়ারি শুনছি ট্রেন বন্ধ, তাই আমরা হচ্ছে আগের দিন এসেছি, রাতে এসেছি। আর রাতে এসেছি বলে সেটা সারপ্রাইজ দিইনি, যেহেতু আজকে মায়ের বার্থডে তাই আজকে আমরা সারপ্রাইজ দিলাম। কেমন লাগলো আমাদের সারপ্রাইজটা গাইস একটু কমেন্টে বলবে।
আমরা আমরা গাইস কাশিটাও চেপে কাশি।
ঠিক আছে, সবাই সাইলেন্ট। আর তোমার কেমন লাগছে বলো, ফিল কেমন লাগছে?
আমার হেভি আনন্দ লাগছে, হেভি হেভি।
আমার খুবই শরীর খারাপ, তাও আমি এসেছি অনেক কষ্টে।
আসবে না বলেছিল, ও বলছিল, বলছে তোরা চল যা, আমি কি না যা ও
আমার এত কাশি টাশি হচ্ছে, মানে কাশিটাও পাচ্ছে তাও চেপে চেপে রাখো, অন্য চাপা দিয়ে কাশছি গাইস, কি বলবো, কত স্যাক্রিফাইস করেছি মায়ের জন্য।
আজকে সকালটা কম হয়েছে বাথরুম টয়লেট।
হ্যাঁ,
আমাকে আবার বলছে, বলছে খ্যাক খ্যাক নিটা কম করো।
আরে সে তাকে তাকে দেখা ছোট বাবুকে
হ্যাঁ, সবাইকে দেখিয়েছি, সবাইকে দেখিয়েছি।
জানলা বলে দিচ্ছে, মনে দেখি বলছি, মনে দেখি ফোন করে ফোন করে ঠাকুমা আছে।
হ্যাঁ,
সো ফাইনালি গাইস আমরা এখন বেরিয়েছি, হাতিবাগান যাচ্ছি, কারণ দিদার জন্য আমাদের তরফ থেকে একটা তো গিফট চাই, কারণ মারা দিয়েছে, মামি আরে কিছু দিয়েছে। এবার আমরা যেহেতু নাতি হিসাবে আমরা চারজন মিলে একটা দেবো কিছু, তো সেই কারণে হাতিবাগানে যাচ্ছি। কি কিনবো সেটা তোমরা দেখতে পাবে ব্লগে। তো চলো হাতিবাগানে নেবে কি কিনি, তারপরে দিন দেখা হচ্ছে, চলো। সো ফাইনালি গাইস দিদার জন্য ঘড়ি কিনে নিয়েছি, আর এখানে হচ্ছে এখন ফুল নিচ্ছি দিদার জন্য। এখানে দু রকম ফুল বেঁধে দিচ্ছি। আর ঘড়িটা কোথায়? ঘড়িটা দেখা ও পরে দেখাবো।
দেখাবো না।
ঘড়িটা যখন দিদাকে দেবো তখন দেখতে পেয়ে যাবে। ঘড়ি কিনেছি একটা, আর এই ফুলটা নিয়ে এবার বাড়ি যাবো। আর এখন আমরা হাতিবাগানেই আছি। তো চলো বাড়িতে গিয়ে দেন দিদার লাঞ্চের টাইমে দেখা হবে কি হয় না হয়,
লাঞ্চের মেনুটা একদম স্পেশাল মেনু।
সব মেনুটা কি আছে সেটাও দেখতে পাবে, কেমনভাবে ডেকোরেশন করবো সেটাও দেখতে পাবে। চলো। সো ফাইনালি গাইস অলরেডি আমরা দুপুরবেলা লাঞ্চের টাইমে চলে এলাম।
আগে রিলস বানাচ্ছি, রেডি হয়ে গেছে, আগে খাওয়া
আর এখানে দেখতে পাচ্ছ দিদা ফুল রেডি, শাড়ি টাড়ি পরে। আর এখানে দিদার লাঞ্চের সব ডেকোরেশন চলছে, তো হয়ে গেছে প্রায়। আর এখানে হ্যাঁ এখনো একটু বাকি আছে,
এখন একটু বাকি আছে, ওই যে স্যালাডটা আসছে আর জলটা আসছে।
বাদ বাকি দিদা রেডি।
কেমন হয়েছে সাজানোটা?
দিদাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
আর বার্থডে কি বলে, বার্থডে গার্ল, গালই বলছি, বার্থডে গার্লকে কেমন লাগছে বলবে?
বার্থডে গার্ল কেমন?
সাজিয়েছে দুজনে মিলে।
এই যে একটা মেকআপ আর্টিস্ট, ও তো নিজেও সেজে বসে আছে সরস্বতীর মতো। আর ওখানে
উনি শাড়ি পরেছে, উনি মেকআপ করেছে।
ক টাকায় কন্ট্যাক্ট করলে?
আর আমি
হ্যাঁ দেখি সবাই ভিউয়ার্স কেমন হয়, তবে লাইক ভিউয়ার্স দেখে
ক টাকায়? এক ও ও পরে টাকা দাও নাও, তাহলে সবাই কন্ট্যাক্ট করতে বলবো তোমার
আর আমি
হ্যাঁ
সাথে,
লাইক কমেন্ট করে তারপর
হ্যাঁ কন্ট্যাক্ট।
তারপরে তোমরা টাকা নাও, তাহলে ভালো।
আর শাড়িটা পরেছে কেমন লাগছে? এই শাড়িটা আমরা দু বোনে মিলে দিয়েছি শাড়িটা। তারপরে এখনো প্রেজেন্টেশন আছে, ওয়েট করছে।
এখনো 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 অনেক সারপ্রাইজ আছে।
প্রেজেন্টেশন বার্থডে, এখনো সারপ্রাইজ আছে বার্থডে বার্থডে।
হ্যাঁ রাত্রেবেলা রাত্রেবেলা এখনো আছে কেক কাটিং, আরে আছে
রাতে
ডান দিকে ডান দিকে জল দিতে হবে।
এখন জাস্ট খালি এটা হলো, মানে হয়নি এখনো, খাবে এই লাঞ্চের টাইমটা।
জলটা
আর দিদা আছে এখন, রাত্রেবেলা আবার কেক কাটিং আছে।
স্যালাড কাটা হয়নি মানে
এই শান্তু রাত হলো নাকি দেখো
আমি রিং লাইটটা নিয়ে চলে এসেছি, কারণ এখানে লাইটের সমস্যা, সেই কারণে ছবি টবি ভিডিও ফিডিও উঠবে।
গাইস আমি শাড়ি পরেছি কেন ওটা
উনি রিলস বানাবেন, সুন্দর সুন্দর ভিডিও করবেন, আর সুন্দর সুন্দর ফটো তুলে ভিডিও মানে ফটো পোস্ট করবেন
এই যে এই যে এই যে ম্যাচিং হয়ে গেছে কভারটার শাড়িটা। হ্যাঁ
ভিউয়ার্স লাইক পাওয়ার জন্য,
গাইস আমাকে এরকম এরকম করছে সবাই মিলে।
যাতে বেশি ভাইরাল
তুই একা শাড়ি পরেছিস বললে তাই তো?
ইয়েস শাড়িটা পরেছি বলে।
আমার মা যদি পরতো তোর দলে থাকতো।
হ্যাঁ
আবার বলছে নাকি যে তো আমিও যদি এইটা নিয়ে আসতাম ভালো হতো।
গাইস যখন আমি ব্লাউজ সেলাই করতে গেলে ছুট হয়ে গেছিল, বলছে ঠিক হয়েছে ঠিক হয়েছে, মানে আমাকে পরতে দেবে না।
কিন্তু আছে পড়া আছে ঠিক কথা।
So final guys full ready হয়ে গেছে, ঠিক আছে,
আরে রেখে দাও না তুমি।
ফুল রেডি হয়ে গেছে। দাঁড়া, এটা আইটেমগুলো বলে দেবে, ঠিক আছে?
রেডি হয়ে ঠিক আছে।
আর মানে ফুল রেডি হয়ে গেছে ডেকোরেশন লাঞ্চের টাইমে। আর দিদা এখানে রেডি। আর এখানে কি কি মেনু হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
এটা হচ্ছে প্রথমে স্যালাড আছে, স্যালাড, তারপরে হচ্ছে মাছের মাথা, কাতলা মাছের মাথা, এটা চিকেন, মটন আছে, চাটনি,
হ্যাঁ তুমি বলে দাও। এটা হচ্ছে স্যালাড, আর কাতলা মাছের মাথা, আর এখানে চিকেন আছে, এখানে মটন আছে, এখানে চাটনি, পায়েস, আর এখানে দই, দই আর পাঁচ রকম মিষ্টি, পাঁপড়, আর এখানে ভাজার মধ্যে কি বলে
অনেক পাঁচ রকমের মিষ্টি,
পাঁচ রকম ভাজা আছে, উচ্ছে ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, মাছ ভাজা, আর রাইস, আর হচ্ছে আছে লবণ, লেবু, কাঁচা লঙ্কা।
উচ্ছে ভাজা, আর এখানে জল, প্রদীপ, আর এখানে ধূপ। সো চলো ফুল রেডি হয়ে গেছে। এবার দিদা কটা ছবি ফবি তোলা হবে এখন, ছবি তুলে তারপর দিন খাওয়া হবে। সো চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, ব্লগটা যা যা হবে। আবার সন্ধ্যেবেলার যে সেলিব্রেশন আছে, সো দেখা হচ্ছে একটু পরে।
হ্যালো গাইস, আবার চলে এলাম। এই দেখো মায়ের হচ্ছে
চলো।
রাজু এখানে আয়,
চিকেন কষা, আরো আছে।
মুখে দাও দিদি। হ্যাঁ তুমি মা চুমু হুম ওদিকে তাকো। হাঁটি দাঁড়ি হুম যাবে বলে পালাচ্ছে।
একটা মিষ্টি, আগে মিষ্টি খাই দিই একটা,
হ্যাঁ, সব একটু একটু করে খাই দে।
একটু খাই না, একটুখানি। এবার তুমি সব রকম কেটে কেটে খেয়ে নাও।
না মা, মা আবার ভাত ভাঙো, মা আগে ভাতটা ভাঙো, ভাতটা ভাঙো, আগে
আগে ভাত
হ্যাঁ সবার তেতো দিয়ে খাও।
ভাতটা ভাঙো, আগে ভাতটা ভাঙো।
তেতো লঙ্কা।
হ্যালো গাইস, এই দেখো মা এখন খেতে বসেছে।
চলো এবার খেয়ে নেবে
এই যে কি কি মেনু করেছি এই দেখো, প্রথমে আছে স্যালাড, তারপরে আছে
দিদা, খাক। ও কি ভিডিও করবে বলছে, সেই ভিডিওটা হোক, কারণ ও অনেক কষ্টে
আমি এসে খাবো, আমার এখনো খাওয়াই হয় না।
মাছের কারি, কাতলা মাছের কারি,
মেন
অনেক কষ্টে শাড়ি পরেছে, যদি অন্ধকার হয়ে এসেছে প্রায়, দেখি কি হয়।
তারপরে আছে মাটন কারি, আর তারপরে চিকেন কারি, তারপরে
তো চলো। তো গাইস দিদা ওখানে খাচ্ছে, আর আমরা যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সন্ধ্যে সন্ধ্যে টাইপের হয়ে এসছে, আর ওর শাড়িটা পরেছিল ভিডিও করার জন্য, তো সে কারণে ছুটে ছুটে পার্কে যাচ্ছি এখন, যাতে তাড়াতাড়ির মধ্যে আমরা তাই জন্য ছুটে ছুটে যাচ্ছি যাতে কটা শর্ট নেওয়া যায় সিনেমাটিক শর্টের মতো। চলো এখন সামনেই পার্ক, সামনের পার্কে যাবো, কারণ অনেক দূরে পার্কে গেলে অনেক টাইম লাগবে। আর দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, এখন যাবে শর্টস করতে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। তারপর আবার দেন রাত্রেবেলা সেলিব্রেশন আছে, আবার আমাদের এই সতেরো নম্বর এখানে আবার কি আছে, অনুষ্ঠান আছে। আগের বারও হয়েছিল ইমন চক্রবর্তী, নচিকেতা, তারপরে বুলেট এসেছিলো, এবারে স্নিগ্ধজিৎ আসবে, তারপরে একটা গ্রুপ আসবে। তো যদি আসি দেখা হবে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। গাইজ এর ফটো ভিডিও মানে সন্ধ্যে হয়ে যাওয়ার কারণে এত তাড়া, দেখা পাটা দেখা, দুটো দুটো দু রকম জুতো পরে এসছে, মানে এত তাড়া, মানে জুতো ঠিকঠাক দেখে না কার জুতো কোনটা পরছি। আর এখানে দক্ষিণদাঁড়ির যে আমাদের এবছর এবছর পুজো না আগের বছর, এবছরের তার আগের বছরের যে থিমটা করেছিল তারই হচ্ছে প্রতিমাটা ঠিক এরকমই ছিল।
না, দু হাজার তেইশ, দু হাজার তেইশ।
আর এই আমাদের ভিআইপি পার্কে এই প্রতিমাটা নতুন এরকমভাবে, মানে এটা পার্মানেন্ট, মানে সিমেন্ট দিয়ে করা হয়েছে।
হ্যাঁ
সো এখানে প্রতিমাটা এখানে স্থাপিত করেছে, যেহেতু একই মানে এখানে দক্ষিণ দাঁড়ির মধ্যেই। আর এখন
গাইস, তোমরা বলো এত কষ্ট করে সেজেছি, একটা যদি ভিডিও ভিডিও না করতে পারি তাহলে মাথাটা
তারপরে তুই জুতো কার পরছিস সেটা দেখবি নি, দুটো দু রকম জুতো পরে চলে এসছে।
আরে আমি দেখ আমি দেখলাম ঠিক করেছি।
তো চলো আর এখানে আর একটা সিনেমাটিক নিয়ে নেওয়া হবে, দেন তারপরে দেখা যাক। এইখানটা দাঁড়াবি, এইখানটা দাঁড়া, হ্যাঁ এইখানটা। গাইস দেখতে পাচ্ছ এখন মানে সারাক্ষণ ভিডিও করে বলে শাড়ি পরে খালি আর খাচ্ছে, দেখো গপ গপ করে খাচ্ছে,
কিভাবে বসেছে দেখো খেতে, কি বসাটা শুধু দেখো কিভাবে সব একটা সব নিয়ে নিয়েছে, সব এক জায়গায়।
একবারে নিয়ে নিয়েছে, মানে তারা মানে খিদে পেয়েছে, আর মানে এতক্ষণ ধরে শাড়ি পরে খাচ্ছিল এই মানে ভিডিও করার জন্য।
আর কাপড়টা কিভাবে দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই খাবারটা দেখো।
মানে ওই দেখো দেখো গাইস, মানে সেই
যে একটা গান আছে না,
গাইসরা রকিয়ে দেবে।
দশটা এগারোটা
অঙ্কুশের, অঙ্কুশের গানটা, অঙ্কুশের গানটা
কি গান,
জামাই সেজে আমি হাজির।
ওই যে খেতে খেতে, না না খেতে খেতে যে গানটা আছে না, ওরে বাবা রে কি রে কি একটু আরো দুটো মিষ্টি দাও, সেই গানটা বলে এই সময়, সেই সেইটা সেইটা হচ্ছে
হ্যাঁ
না, আমি আর খাবো না, আমি আর খাবো না।
তুই বাজে মিষ্টি রস।
এগারোটায় এগারোটায় মুড়ি খাওয়ার পর যা মানে এখন সাতটা বাজে যায়, মানে বেজে গেছে।
সাতটা বাজে, সাতটা বাজে। হ্যাঁ
তো এতক্ষণ পরে যে মানে খিদে পেয়েছে যা এখনই ছাড়াচ্ছে সব।
আর একটু পরে আবার দিদার কেক আনুক, কেকটা অর্ডার দেওয়া হয়েছে দিদার ছবি দিয়ে, কেকটা আনলে দেখতে পাবে। দেন কাটা হবে, কাটা হবে কেকটা কাটা হবে, কেক কাটিং হবে, এই এই ঘরেতেই হবে।
টাটা।
সো চলো, তারপর আবার এখানে অনুষ্ঠান আছে,
মানে দক্ষিণা।
সো এই যে আমাদের কেক অর্ডার দেওয়া হয়েছে, এই যে কেক আমাদের দিদার ছবি দেওয়া, হ্যাপি বার্থডে মা লেখা আছে। সো চলো এখন কেক আনতে এসেছি, কেক এবার গিয়ে সেলিব্রেশন হবে। ঠিক আছে, বন্ধ করে দাও। ফাইনালি গাইস আমাদের অলরেডি ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যখন এনেছিলাম যখন এনেছিলাম কেকটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তাও একবার চুপি চুপি দেখি, এটা কিন্তু দিদা জানে না। তো দিদার এই এখনো সারপ্রাইজ জিনিস আছে। আমাদের গিফট যেটা কিনে আনলাম সকালবেলা হাতিবাগান থেকে, সেটাও এই যে এই যে প্যাকিং ফ্যাকিং হয়ে গেছে, ঠিক আছে। তো এইটাও দিদা সারপ্রাইজ, সবাই আজকে সারপ্রাইজই হচ্ছে দিদা। সকালবেলা একটু খালি ঝগড়া হয়েছিল আর কিছু না, সকালে শুরুটা ঝগড়া দিয়ে কেটেছিল দিদা, আর এখন আর এখন সব সারপ্রাইজ হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার রিং লাইট রেডি করে দিয়েছি, এদিকে সব কিছু রেডি। আর এখন এবার আসবে আর সবাই মিলে এসে এবার কাটিংটা হবে, আর আমরা কি দিলাম সেটাও দেখতে পেয়ে যাবে। তো চলো, ও না কি দিয়েছে সেটা জানো, মানে কেমন দেখতে সেটা ডিজাইনটা দেখতে পাবে। আর এটা হচ্ছে, এটা কে দিয়েছে?
মামি।
মামি। কেকটাও মামি দিয়েছে, ডেকোরেশনটাও মামি দিয়েছে। মামির এখন অনেক টাকা। দেখা হচ্ছে একটু পরে যখন কেক কাটিং করবে। সো গাইস সবাই চলে এসেছে, আর এখানে দিদা হচ্ছে এখনো জানে না কি আছে কেকে। চলো
কেকে একটা বড় আসল আছে।
Ready ready open box.
লা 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 লা।
মায়ের জন্য বার্থডে কেক প্রিয়াঙ্কা নিয়ে এসেছে।
One two three.
আমি কিছু দিতে পারিনি পাঁচশো টাকা।
বাবা,
কে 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 কে
বৌদি আবার টাকা দিচ্ছে। এবার তুমি জ্বালাবে, তোমার এটা এ হবে।
সেই আগের বারে হ্যাপি বার্থডে।
আরে গিফট গুলো কে দিল?
এই জিনিসটা ভালো নিয়ে এসছে, বেশি নরম ভালো না।
হ্যাঁ,
গোলাপ ফুল বেরোলো,
পাপড়ি পড়লো, গোলাপ ফুল।
ওইটা ঠিক আছে।
তোমাকে কোনো মাছ একটা তুলতে
না ঠিক আছে।
এই এখানে আয়, এখানে আয়। আমি দিচ্ছি আগে। তাহলে তোমার ছেলেকে খাওয়াও।
ফেলে দিন।
কালো।
এই ওই ওই ওইটাই না, ওইটা নিয়ে ওইটা।
ছুরিটা রাখো, ছুরিটা রাখো। ছুরিটা রাখো।
ও বার্থডে সেলিব্রেশন করেছে।
ওইটা সবাইকে একটু একটু করে খাই দাও, সবাইকে একটু সবাইকে একটু একটু করে খাই দাও।
আগে আগে খাও পিস। তুই খাও, তুই মাকে খাও।
সবাইকে একটু একটু করে ওই কেকটাই দাও।
হ্যাঁ ওইটাই সবাইকে।
আচ্ছা আমি নিচ্ছি।
এই তো এগিয়ে দাও, এগিয়ে দাও।
খাও খাও খাও।
করে যাবে।
আবার ঠিক আছে, আর হয়েছে এখানে হয়েছে।
আচ্ছা তুমি একটু তোমাকে গালি দিচ্ছে, দাও নিন না।
ঠিক আছে।
এটা মায়ের আগের বারে বার্থডে।
এই শুরু হয়ে গেছে। ওরে বাবা,
এই না একটু করবি নি বাবু, সবাইকে একটু খাই দাও। মা বৌদিকে খাই দাও।
আমার রিং লাইট আছে, আমার রিং লাইট আছে।
হ্যাঁ তো মামাকে তো দেখা আর তো মেসোকে
এই তো সবাইকে দেখা যাচ্ছে।
ওই গাছটা আছে না,
ঠিক আছে ঠিক আছে।
আকাশ নেই, আকাশ নেই।
এখন থাক না, কেটে পরে দেবো। গিফটটা খুলে নোক না।
ও মামি, ওই নোংরাটা ফেলে দাও কেকের ওখানটা।
এ ধরো মামা, চালু আছে, ধরে রাখো।
ধরবি। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের চারজনের তরফ থেকে। দিদা,
দিদা আমাদের চারজনের তরফ থেকে।
না খোলো এবার।
খোলো এবার, খোলো এবার, খোলো এটা, খোলো এবার, খোলো।
খোলো, আনবক্সিং করো, আনবক্সিং করো।
এখান থেকে আরে এই ছোটটা খোলো, ছোটটা।
কাঁচিটা কই, কাঁচিটা কই?
ও যা ইচ্ছা হবে খোলো তো, টেনে ছেড়ে দাও।
টেনে ছিঁড়ে দাও,
ও কাঁচি দিচ্ছে না, দেখো।
সোনা, এটা টাইটানিকের সোনার ঘড়ি।
হ্যাঁ ওরা দিয়েছে, ওরা দিয়েছে।
এটা টাইটানিকের।
খুলে পড়ে দেখো, পড়ো।
খুলে রাখো।
এই যে ঘড়িটা দিয়েছে, গিফট করেছে দিদাকে ওরা।
এবি দিয়েছে, ভালো হয়েছে।
ওই যে এইগুলো, এগুলো হচ্ছে স্টোন, এ তোমার হিরে, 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 বুঝলে?
খোলো খোলো।
খোলো এটা আগে খুলে
এই আমি ভিডিওটা দেখানো হয়নি, টাকা দেবো আমি কিন্তু।
এই এখান থেকে খোলো, এখান থেকে এখান যাই একবার ছিঁড়ে যাচ্ছে।
ওই টাকাটা ছিঁড়ে।
হ্যাঁ ছিল, আমার ভিডিওতে আছে।
কি গিফট দিলে পিয়ুষ?
তুমি টাকা
নতুন করে দিলে আবার।
না না, পিয়ুষ কি গিফট দিলে?
বাবু
আছে।
না না
আর তুই তাহলে খুলে দে। এদিকে ঘুরিয়ে দেখাবে তো, এদিকে ঘুরিয়ে দেখাও।
এটা পিয়ুষের তরফ থেকে ওর মা মা করে দিয়েছে।
দিয়েছে
পিয়ুষই তো কি গেম খেলছে, পিয়ুষ তো গেম খেলছে, পিয়ুষই দেখেনি।
আমার চোখটা বন্ধ সেই ফলটা দিয়েছে।
বড় মামি দিচ্ছে, নাও
বড় মামি টাকা দিচ্ছে, আর বড় মামা সব খরচা দিয়েছে, খাওয়ান দাওয়ানের খরচা।
হ্যাঁ
ঠিক আছে, আমরা দুপুরে শাড়ি দিয়েছি যেটা দুপুরে পরে খেয়েছে, আর ছোট বউ দিয়েছে কেক দিয়েছে, আবার ওর ছেলে হচ্ছে এই যে এইটা দিয়েছে, আর
হ্যাঁ ঘড়িটাকে একটু
ফটো ফ্রেম
আমাদের ছেলেরা সব একটা কি ঘড়ি দিয়েছে।
ঘড়ি ঘড়ি কেমন হয়েছে দিদা?
ওয়াচ, এই যে এটা
সবাই মিলে এনজয় করে সবাই মিলে আনন্দ করে খুব সুন্দর হয়েছে মায়ের বার্থডেটা।
পনেরো লাখ টাকা দাম এটা, পনেরো লাখ। তো ওখানে গাইস তোমাদেরকে দেখিয়ে দিলাম সকাল থেকে কি, কালকে রাত থেকে কি কি হলো, সারপ্রাইজ কেমন দিলাম। দিদা কেমন লাগলো,
কি বলছে তোমাকে আগে শুনো।
না তোলো তোলো।
কেমন লাগলো তোমার?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
ভালো ভালো।
হ্যাঁ বাড়িতে আছি, বেরোইনি এখনো।
আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যা যা কিছু হলো সকাল থেকে,
এই বেরোচ্ছি, হাতটা ধুই, হাতটা ধুয়ে বেরোচ্ছি।
সকাল থেকে যা যা কিছু হলো সব কিছু দেখালাম। আর দিদা ফুল সারপ্রাইজ। এখন আমরা যাবো হচ্ছে একটু ওইখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে, তো যাই হোক অনুষ্ঠানটা দেখাচ্ছি না, জাস্ট এখানে ব্লগটা এন্ড করলাম। আর সবাই মিলেই এনজয় করলাম খুব। আমরা কালকে আবার বাড়ি চলে যাবো, তাই তো?
কেন বাড়ি যাবি?
কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে।
টাটা।
সবাই ভালো থেকে, take care, bye, tata tata করো, টাটা।